প্রিয় দর্শক, আমি Target Israfil এই মুহূর্তে আপনাদের একটি ভিডিও দেখাবো যে বাংলাদেশে নেট না থাকার কারণে ছেলে মেয়েদের কি অবস্থা। চলুন দেখা যাক, একজন দাঁড়িয়ে আছে গরিব অসহায়ের মতো, দেখেছি কি বলে। ভাই, আজকে বাংলাদেশে নেট নাই, তার কারণে কি আপনি কোনো সমস্যা অথবা কোনো দুঃখ প্রকাশ করছেন কি?
কিছু বললেন ভাই?
হ্যাঁ, কিছু তো বললাম।
কি বললেন?
এই যে নেটের কারণে কোনো সমস্যা আপনার কাছে কোনো?
নেট ছাড়া ভাই আমি এখন খুব ছন্ন ছাড়া একটা মানুষ হয়ে আছি।
আচ্ছা
নিজেকে খুব দেবদাস দেবদাস লাগছে।
আচ্ছা।
কি করব বলেন ভাই, এই নেট ছাড়া দুনিয়া আমার কাছে অচল, খুব অচল।
প্রিয় দর্শক, আপনি দেখতে পারলেন যে নেট থাকা না কারণে সে এখন দুনিয়াটা নাকি অচল হয়ে পড়েছেন এবং সে নিজেও নাকি দেবদাস হয়ে গেছেন। আমরা আরেকজনের কাছে চলে যাব, আপনারা দেখেন। আমার আরেকটা ভাই রয়েছেন, আমি এখন ওনার কাছে যাব যে নেট থাকা না কারণে তার কি প্রবলেম। জি ভাই, আপনারা জানেন যে আজকে অনেকদিন যাবৎ বাংলাদেশে নেট নাই। আপনি যেহেতু একজন এই স্মার্টফোন ইউজ করেন, যে এখন যেহেতু নেট নাই, তার জন্য মানে আপনার কাছে কি দুঃখ লাগে?
হ্যাঁ, দুঃখ লাগতেছে। সবথেকে বড় হচ্ছে আপনার সারা দেশব্যাপী নেট কানেকশন বন্ধ, টোটালি বন্ধ।
জি
এখন আমি ভার্সিটিতে পড়ি, এখন আহ, আমার অনেক লেখাপড়া হয় নেটের মাধ্যমে হয়, এবং অনেক funny video আছে, অনেক মানে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক ইয়ে আছে যেগুলো আমরা ইউজ করি, ফেসবুক, টুইটার, গুগল।
হ্যাঁ,
কিন্তু এগুলা কোনো কিছুই মানে এখন চালু করতে পারতেছি না, কোনো কিছু মানে মজাও পাচ্ছি না, একদম লো লেভেলের মানুষ হয়ে গেছি আমরা, এরকম মানে কি বলে প্রতিবন্ধীর মতো আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে খুবই দুঃখজনক একটা ব্যাপার।
প্রিয় দর্শক, দেখলেন যে নেট থাকা না কারণে তিনি ভাই নিজেকে নিজেই বললেন যে আমি এখন প্রতিবন্ধী মতো হয়ে গেছি। আর কি ভাই দাঁড়িয়ে আছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আজকে বাংলাদেশের নেট থাকার না কারণে মানে আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই, আমার কাছে এই নেটটা কিছুদিন যাবত না থাকার কারণে আমি তো আছি রে ভাই অনেক অনাহারে আছি। আমার বউয়ের সাথে ঠিক মতো কথা বলতে পারতেছি না, তার চেহারাটা একটু দেখতে পারতেছি না।
আচ্ছা
কি কষ্ট ভাই, এখন তো আমি মঙ্গল গ্রহে চলে গেছি।
আচ্ছা, মানে আপনি মঙ্গল গ্রহে চলে যাবেন তাহলে।
ইয়ে জি ভাই, মানে এই বাংলাদেশে আর থাকার ইচ্ছা মনে আমার চাচ্ছে না।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখলাম যে তিনি নেট থাকা না কারণে সে দুঃখে তিনি মঙ্গল গ্রহে যেতে চায়। যাই হোক, আমরা ওখানে আরেকটা ছেলে দেখি দাঁড়িয়ে আছে, ও গাছের উপরে আছে। চলেন যে আমরা ওই ছেলেটাকে একটু দেখাই। একজন গাছের উপরে দেখতে পাচ্ছি, আমরা ওনার সাথে এখন কথা বলবো। হ্যালো,
ডাকছেন?
আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আজকে যে আমাদের দেশে মানে নেট নাই, এটার জন্য আপনার কাছে কি কোনো দুঃখ অথবা কোনো আর্তনাদ আছে কি?
না, আমার কোনো দুঃখ নাই। আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা
গার্লফ্রেন্ডের বাবা তাকে টাকা পয়সা দেয় না টাকা ভরার জন্য, এই জন্য গার্লফ্রেন্ড বলেছে টাকা আর ভরতে পারবে না। এই জন্য আমি গাছের উপরে উঠেছি যাতে নেট পায়, তো গাছের উপর নেট পাচ্ছে না। এই মুহূর্তে আমার দ্বারা আর কিচ্ছু হচ্ছে না, আমি আত্মহত্যা করব।
না না না, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করবেন না। আশা করি ইনশাল্লাহ আমাদের এই কয়েকদিনের ভিতরে আশা করে এই নেট চলে আসবে, আত্মহত্যা করার দরকার নাই। আপনার বয়ফ্রেন্ডের যেহেতু টাকা নাই, যদি টাকা লাগে আমরা দিয়ে দিব, তাও ওই কাজটা করেন না। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যাব এই ছেলেটির কাছে। হ্যাঁ বাবু, এখন আমাদের দেশে নেট নাই, নেট থাকার না কারণে তোমার কোনো সমস্যা?
আমি আগে মোবাইল দেখতাম, কার্টুন দেখতাম, ভাত খাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আর এখন নেট না থাকার কারণে?
ভাতও খাই না, গেমও খেলি না, কার্টুনও দেখি।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।